শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও সকলে খুব ভালো আছি। আমি হচ্ছে কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ আমি দীপিকা। তো চলো বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি।
তো আমি এইদিকে বাড়ি ঘরে সমস্ত কাজগুলো করে নিলাম। আর দুধটা যেহেতু আগে গরম করতে হবে, তার জন্য এদিকে রাজ এদিকে দুধটা গরম করে নিয়েছে, নিয়ে এদিকে চাটা বানিয়ে ফেলেছে। আর দুধটা পরে গরম করলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে।
তো বন্ধুরা এই যে রাজ চা বানিয়েছে, রাজকে নাকি গরম লেগেছে, বিছানার মধ্যে নিয়ে আসলো চা। আর এইদিকে ফ্যানটা দিয়েছি চালিয়ে। হঠাৎ করে ও চা বানিয়েছে না, গরম তো লাগবে তাই না। তো রাশি বাড়িতে নেই, রাশি থাকলে তো রাশি চা করতো। আজকে এই যে রাজ করেছে চা। আর আমি এইদিকে ঠাকুরটা মুছে আসলাম, এসে এই যে বিছানাটা পরিষ্কার করে নিলাম। তো চলো এখন ঝটপট করে রাজের হাতে চাটা খেয়ে নেই, কেমন হয়েছে চা দেখি। দেখো কত সুন্দর করে সাজিয়ে এনেছে বাবারে। ওইখানে আবার চা আছে, ও দেখা যায় না।
হুম, একটু।
ও মা, তিনজনেরই হয়ে যেত বাবা, কিন্তু মিষ্টি হয়তো একটু বেশি হয়েছে, কারণ ওর বাবা তো মিষ্টি খায় না।
হুম। হুম।
তো যাই হোক আজকে একটু খেতে পারবে তাই না। ছেলে বানিয়েছে চা, খাও। লাড্ডু দিয়ে খাবো চা। তো লাড্ডু সাদা নিয়ে এসেছে, চলো খাই। খাওয়ার পরে এক গ্লাস আগে জল খাবো, কারণ পেটটা ঠান্ডা থাকবে তাই না, তারপর চা। পেটটা একদম ঠান্ডা হলো। তো চলো দেখি এখন রাজ কীরকম করে চা বানিয়েছে। বাহ, একদম খুব সুন্দর হয়েছে চাটা, সত্যি ভালো হয়েছে চাটা। ওর বাবাও খাবে, ওর বাবাকে বলবো যে কীরকম হয়েছে তাই না, পরে দেখবো, ঠিক আছে। এই যে চা খাচ্ছি এখন। মুখটা তুলো, এত লজ্জা পায় না কি বলবো আর। আচ্ছা ছেলে মানুষ কি এত লজ্জা পায় কোনোদিন জানি না। আর ও তো যে কোথাও আর কি যাবে, দেখো কীরকম ছেলে, মোবাইলটা অন করতেই দিবে না, ওর নাকি লজ্জা লাগে, বলে মা ভিডিও বন্ধ করো। দেখো কীরকম। আর অন্য কোনো ছেলে এই যে সেলফি উঠে এটা করে সেটা করে তাই না, মোবাইল নিয়ে ইয়ে করে, ওর কিন্তু ওইগুলো নেশা নেই, মোবাইলের নেশাটা আর কি নাই ওর। কেমন হয়েছে চা? নিজে বানিয়েছিস? নিজে বানাইলে তো ভালোই হবে তাই না। আর ওর বাবা এই যে এইমাত্র মুখ দিয়ে আসলো। তো বন্ধুরা এখন বাজে 10টা। তো এখন আমি রুটি ভাজছি। তো সকালবেলা তো চা খেয়েছি, তো আর কখন ভাত রান্না করবো, অতক্ষণ তো আর না খেয়ে থাকা যাবে না। তো চা খাওয়াটা আমাদের না খেয়ে থাকা তাই না। তো তার জন্য কয়েকটা রুটি ভেজে নিচ্ছি। রুটি আছে, দুধ কলা আছে, গুড় আছে, ওইগুলো দিয়েই খেয়ে নিব। ওর বাবা ওইদিকে বাজারে গিয়েছে, তো বাজার থেকে আসবে, তারপর খাওয়া দাওয়া হবে। তাড়াতাড়ি করে ভেজে নেই। ওর বাবা আবার সকাল সকাল খেতে চায় না, তো সকালবেলা ভাজেনি, একটু দেরি করেই ভেজে নিচ্ছি।
তো আবার এক জায়গায় যাওয়ার কথা, এদিকে আবার যায় নাকি তো জানি না, তবুও রেডি করে রাখি, তাই না? আর একটাও লাকড়ি নেই, এই যে পাটশোলা দিয়েই এই যে রান্না করছি, কি করা যায় আর, গ্যাসও তো নেই, কি করব? গ্যাস থাকলে তো ভালোই হতো, গ্যাস নেই আমাদের, উনুনেই রান্না করি, কিন্তু লাকড়িও নেই। এখন মনে হয় লাকড়ি কিনতে হবে। এ মা পোড়া লাগছে নাকি রে? মা চলো ঝটপট করে রুটিগুলো ভাজি। তুমি খাবে না এখন?
খাবো।
তুমিও খেয়ে নাও, এদিকে গরম গরম ভাজছি, আর গরম গরম খেয়ে নাও দুধ আর কলা দিয়ে। ওর আবার পছন্দের হচ্ছে চিনি না গুড়, গুড় দিয়ে ও আবার খেতে ভালোবাসে। এইদিকে বেলে নিচ্ছি আর এদিকে ভেজে নিচ্ছি। কেউ আবার কি করে বলো তো, বেলে বেলে নেয় তারপর ভাজে, তাই না? আমার শাশুড়ি মা এরকম করে, এরকম করে বেলে বেলে ভাজতে পারে না আবার। আর সুন্দর হয়েছে কিন্তু রুটিগুলো, আটাটা ভালো আছে আজকের। তো বন্ধুরা আমার এইদিকে রান্না বান্না হয়ে গেছে, তো সবার খাওয়া দাওয়াও হয়ে গেছে। এখন আমি দোকানে সমস্ত কিছু রেডি করছি। এই যে ঝুড়ির মধ্যে পাতাগুলো ধুয়ে এনেছি, তো পাতাগুলো এই যে প্যাকেটে করে দিচ্ছি। আর নোংরা থাকে না, পাতাগুলো ভালো করে পরিষ্কার করে, মানে মাকড়সার জাল থাকে বা এটা ওটা থাকে, ওগুলো পরিষ্কার করে মানে বেছে তারপর এই যে ধুয়ে নিতে হয়। তো ধুয়ে নিয়েছি, এই যে প্যাকেটে ভরাইলাম। এখন আমি এখানে এই যে পেঁয়াজগুলো কাটলাম, তো পেঁয়াজগুলো ভরাবো, পেঁয়াজ ভরাবো। তারপর হচ্ছে লঙ্কার বোটা ফেলা হয়ে গেছে। তারপর ঘরটা পরিষ্কার করে ঝাড় দিব, বাসন কুসন কলপারে রেখেছি, তারপর আমি বাসনগুলো মাজবো। আর রাজের বাবা এখন ঘুমাইছে, তো ঘুম থেকে উঠবে, তারপর হচ্ছে ডালগুলো বাটবে। আর এখন দেখো ওর আশা করেই আমাকে থাকতে হচ্ছে। আর যখন আমি পারতাম ডাল বাটতে, কিন্তু তখন আমি ডালগুলো আমিই বাটতাম, ওর জন্য অপেক্ষা করতাম না। কিন্তু যখন থেকে আমার কারেন্টের শর্ট খেয়েছি, তো একে একে 3-4 বার খেয়েছি, তখন থেকে না আমাকে মিক্সারটা নাড়তে একদম ভয় লাগে। তো তার জন্য কিন্তু আমি ডালটা এখন বাটি না। এই যে হয়ে গেছে, ঘুম পাইছে এদিকে। এই যে এখানে আছে কারি পাতা আর হচ্ছে পেঁয়াজ। তো এখানে গোটা পেঁয়াজ আছে, গোটা পেঁয়াজগুলো ধুয়ে নেই, যেহেতু খাওয়ার জিনিস একটু পরিষ্কার করে রাখাটাই ভালো, তাই না? থালাটার পিছনে এগুলো হচ্ছে রসুনের চোচা। তো গোটা পেঁয়াজগুলো ধুয়ে রাখি।
হয়ে যাবে এগুলো। তো এখন এই ঘরে রান্না করেছি, আর এখানেই পেঁয়াজ ছুলেছি, সবজি কাটছি, একদম কি অবস্থা হয়ে আছে, আলুর চোচা পেঁয়াজের চোচা এখন আমি পরিষ্কার করব। আর এখানে এই যে ঘুগনিটা রেডি করে একদম রেখে দিয়েছি, আলু টালু ছুলে একদম মিল্কিনে ভরে রেখে দিয়েছি। তো চলো এখন আমি ঘরটা পরিষ্কার করে নিই, ঠিক আছে?
তো বন্ধুরা আমার এইদিকে দেখো বাসন মাজা হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর স্নান করেছি, এই যে কাপড়টাও সার্ফ জলের মধ্যে একটু ভিজিয়ে রেখে দিয়েছি। তো চলো ঝটপট করে বাসনগুলো ধুয়ে নিয়ে যাই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমরা এই যে রুটি আর হচ্ছে মাছ ভাজা খাচ্ছি। দেখো বৈডালি মাছের ভাজা আর রুটি দারুণ লাগে খেতে। মাছ ভাজা দিয়ে রুটি আর শীতলের মাখা, মাছ ভাজা দিয়ে রুটি খাচ্ছি, আর হচ্ছে রুটি দিয়ে কি মাছ ভাজা।
রুটি দিয়ে মাছ ভাজা, মাছ ভাজা।
রাজ এরকম করে আর কি বলছে। আর শীতলের মাখা দিয়ে রুটি সেই লেগে সত্যি খুব সুন্দর লাগছে। আর এই রুটিগুলো কিন্তু এখনকার না, সকালবেলার রুটি। সকালবেলা যে ভাজছিলাম না, দুটো রুটি ছিল, তো এই যে একটা আমি খাবো, একটা রাজ খাবো, দুজনে দুটো খাবো। আর ভাত তো এখন খাবো না, আর সন্ধ্যাবেলা চাটা তো খাবো না, এই রুটি খাবো বাস। আর 9:30টার দিকে ভাত খাবো। তো চলো ঝটপট করে খেয়ে নেই। কি টেস্ট, সেই টেস্ট।
তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো সকাল সকাল উঠে গরু বাছুর ছাগল বাইর করে নিয়েছে, হাঁসগুলোকে ছেড়ে দেওয়া হয়ে গেছে। তো গোবর ফেলে চলে আসলাম আমি এই যে উঠান ঝাড় দিতে। তো কলপারে কিন্তু বাসন আছে, বাসন পরে মাজবো, আগে উঠানটা ঝাড় দিয়ে নেব। আর যতক্ষণ না উঠানটা ঝাড় দিচ্ছি ততক্ষণ কিন্তু ভালোই লাগে না, তাই না? যদি আবার কেউ আসে তো এরকমটা আর কি মনে মনে লাগে আর কি, যে কখন যে কে আসে, এখনও আমি উঠানটা ঝাড় দিইনি, এরকম লাগে। আর তাড়াতাড়ি করে এখন আমি ওইদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর বাসন মাজবো, স্নান করব। তো সকালবেলা দেখো কত কাজ থাকে, তাই না? তারপর হচ্ছে ঠাকুর মোছা, ঠাকুর পূজা দেওয়া, চা করা, রান্নাবান্না করা, কাজের কিন্তু শেষ নেই। তার মধ্যে এদিকে বিছানা টিছানা আছে, এগুলো গোছগাছ করতে হয়। আর জামা কাপড় তো প্রতিদিন দু একটা করে প্রতিদিনই ধুয়ে দিতে হয় রাজ রাশির ওর বাবার। আমারটা না ধুলেও চলে, একটা একটা দিন ধুলেও পরে হয়, কিন্তু ওদেরটা কিন্তু প্রতিদিন ধুয়ে দিতে হয়। তো যাই হোক, বক বক করতে করতে আমার দেখো উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেল।
তো বন্ধুরা দেখো এদিকে, এই যে ওর মা হাঁসটা তো বারান্দায় উঠতে পেরেছে, ছোট হাঁসগুলো আর উঠতেই পারছে না। লাফাতে লাফাতে এই যে দুটো, এই যে ছোটো হাঁস উপরে উঠলো, আর এগুলো পাচ্ছে না। তো চলো দেখি কীভাবে উঠে। আর বারান্দাটা অনেক উঁচু না, এই দিকে তো উঠতেই পারে না, ওইদিকে একটু এই যে জল পড়ে পড়ে ভেঙে গেছে না, ওই দিকেই ওঠার চেষ্টা করছে। তো দেখি কতক্ষণে উঠতে পারে, তাই না? এরকম করে লাফালাফি করলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে বাচ্চাগুলো। ওরে বাবা, ওরে বাবা, অনেক চেষ্টা করছে দেখো, উঠতেই পারছে না, চেষ্টা চালিয়েই যাচ্ছে দেখো। ওরে বাবা, লাফাচ্ছে শুধু। একটা হাঁসের মধ্যেও, ছোট একটা হাঁসের মধ্যে দেখো কত সুন্দর বুদ্ধি, তাই না? যে কিভাবে উপরে উঠবো আমি, উপরে ওঠার চেষ্টা চালাচ্ছে। মানুষ যেরকম করে উপরে ওঠার চেষ্টা করে, তাই না? তো সেরকম করে দেখো এইগুলো ছোট্ট ছোট্ট হাঁসের বাচ্চাগুলো চেষ্টা চালিয়ে যাচ্ছে। যাও যাও যাও, উঠতে পারবা, চেষ্টা চালিয়ে যাও। এই তো, এই তো উঠেছে উঠেছে উঠেছে, চারটে উঠেছে, আর আছে দুইটা মাত্র। দেখি এই দুটো এখন কি করে। এই তো উঠেছে, আর একটা উঠো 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 উঠো, চেষ্টা করো। আর এই বাচ্চাটা না মনে হয় এটাই আর কি, কালকে একদম উল্টো দিকে পা করে কলের পাড়ে ছিল জানো। আমি যদি তখন মানে না যেতাম না তাহলে মরেই যেত। এই জন্য এর মতনই হয় শরীরটা একটু খারাপ, কালকে ব্যথা পেয়েছে, এ আর উঠতে পারবে না মনে হয়, এত চেষ্টা করছে তবুও পায় না। আর এখন যদি বাচ্চাগুলো ধরতে যাই, ও মা কিন্তু আমাকে তাড়া করবে। কি ও মা, ও মা, ও মা, ও মা, উঠেছে রে বাবা রে। ঘরে ঢুকো, ঘরে ঢুকো, ঘরে ঢুকো, ঘরে ঢুকো। হাঁসের বাচ্চাগুলোকে ধরে ঘরে বন্দি করে রাখলাম। এখন বড় হয়েছে হাঁসগুলোকে ছেড়ে দিলাম। আসলে বাইরে বাগান বাড়িতে এই যে তাড়া করে দিয়েছি, কারণ ওখানে পায়খানা পেচ্ছাপ করবে, পায়খানা করবে, তারপর বাড়িতে যাবে। আর নাহলে কী করে জানো, বাড়িতে উঠোনের মধ্যে একদম পায়খানা করে আর গন্ধ বাইর হয়। তো তার জন্য তাড়াতাড়ি করে ঘরের দরজাটা খুলে দিয়েই বাগান বাড়িতে দিতে হয়। তো চলো এখন বাড়িতে যাই, তাড়াতাড়ি করে বাসনগুলো মাজা ঘষা করে নেই।
তো বন্ধুরা এখন বাজে সকাল 10টা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি এইদিকে দেখো মাথায় চিরুনি দিলাম, সিঁদুর দিলাম, এক জায়গায় যাব তার জন্য একটু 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 করে রেডি হয়ে নিচ্ছি। আর রাজের বাবা গিয়েছে রেশন তুলতে, রেশন তুলে আসবে, তারপর আমরা যাব। আর এখানে নিয়েছি এই যে ব্লাউজ, বাজারে গিয়ে ব্লাউজগুলো সেলাই করে আনবো। তো আরও একটু একটু করে আর কি কেনাকাটা করতে হবে। তো কি কি কেনাকাটা করবো অবশ্যই পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রাজও আবার যেতে চাইছে জানো বাজারে। আর বাড়িতে এইদিকে আবার ছাগল গরু আছে তাই না, তো সবাই যদি যাই এগুলো কে দেখবে। তো যাই হোক দেখি কি করি। তো রাজের একটা গেঞ্জি আনার কথা, পয়লা বৈশাখের যে গেঞ্জিটা আনা হয়েছে, এই যেটা পয়লা বৈশাখের গেঞ্জিটা, ও নাকি এখন ছোট হয়, ও এটা পরবে না, মানে একটু টাইট টাইট হয়, ও পরবে না, ওকে নাকি নতুন লাগবে। আর এটা বলে হলুদ হয়েছে, বললে যে কি আমি হলুদ পরবো না। তো যাই হোক এখন না পরলে তো করার কিছু নেই তাই না। আর মোবাইলের ও স্ট্যান্ডটা নিয়ে এলে ভালো হতো তাই না, কিন্তু কোন দোকানে যে মোবাইলের স্ট্যান্ডের মাথাটা পাওয়া যায় জানিও না অত কিছু। যদি রাত যায় তাহলে নিয়ে যাব। তো স্ট্যান্ডের মাথাটা কত নেবে, 150-200 টাকা নেবে মনে হয়, বা 100 এরকমই মনে হয় নিতে পারে শুধু মাথাটা। আর দেখো স্ট্যান্ডটা আর কি নষ্ট বলে আমি কিন্তু ঠিক মতো তোমাদেরকে ভিডিও মানে শেয়ার করতে পারি না। স্ট্যান্ড নাই কি করবো বলো, এত কাজকর্ম করি কিন্তু শেয়ার করতে পারি না। একটা স্ট্যান্ড আনতে গেলেই 500 টাকা লাগবে, আর কম দামি স্ট্যান্ড তো থাকেই না। কম দামি এই যে একটা রাশি অর্ডার করেছিল কত যেন 100 কয় টাকা যেন, দুদিনেই শেষ, ভেঙেছে একদম নড়াচড়া করে, মানে হালকা একদম। তো আসুক রাজের বাবা, আর আমি রেডি হয়ে যে বসে আছি। আর ভিডিও সেরকমটা কালকে করা হয়নি যে এডিট করব, তো দেখি কতটুকু ভিডিও আছে। দেখো বাজার যেতে হবে, বাজারে গেলে তো অনেকটা সময় লাগে। তো বন্ধুরা বাজারে এসে এখানে বানিয়ার দোকানে বসে পড়েছি আমরা। তো এখানে জিনিস দেখবো বলে কিন্তু শেষমেশ আর কিন্তু কিছু নিইনি, আর তোমাদের সঙ্গেও তার জন্য কিন্তু কোনো কিছু শেয়ার করা হয়নি। তারপর চলে এসেছি এই যে জামা নিতে, রাজের জন্য একটা হিপহপ গেঞ্জি নেওয়া হলো। চলে দিবে আইলেনার একটা কসমেটিক্স বাজার করছি।
তো এটা হচ্ছে আমাদের ঘোকসাডাঙ্গা বাজার। তো কসমেটিক্সের দোকান থেকে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিয়েছি। তো বেশি একটা শেয়ার করিনি, কারণ একা হাতে এতগুলো জিনিস নেওয়া, তার মধ্যে শেয়ার করা তো অসম্ভব, তাই না? যদি রাশি থাকতো তাহলে কিন্তু শেয়ার করতো, আর রাজ তো শেয়ার কোনোদিনও করবে না, ওকে আনিও নি।
ছোট ছোট প্যাকেটে হচ্ছে। চলো।
তো বন্ধুরা আজকে হচ্ছে কসমেটিক্সের দেখো বাজার করলাম, অনেক কিছু কিনেছি, তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম বাজার করে। তারপর চলে আসলাম মিষ্টির দোকানে। তো মিষ্টি দোকানে এসে কিন্তু মিষ্টি নিইনি, শুধু সিঙ্গারা নিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত।